আমরাই দেখিয়েছিলাম কাগজে কলমে আবাসের ঘর, কিন্তু বাস্তবে দেখা গেল ফাঁকা জায়গা। আর এই খবর সম্প্রচারিত হওয়ার পরেই উপভোক্তা টাকা ফেরত দিতে চাইলেন প্রশাসনকে। ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উত্তর 24 পরগনা, কাগজে কলমে রয়েছে আবাস যোজনার ঘর, কিন্তু সার্ভের সময় দেখা গেল ধুধু পাকা মাঠ। এবং তারপরে কিন্তু এই খবর সম্প্রচারিত হয়। খবর সম্প্রচারিত হওয়ার পরে কিন্তু সেই আবাসের ঘরের অর্থাৎ যে উপভোক্তা তার দেখা মিলল এবং তিনি টাকা ফেরত দিতে চাইলেন। আমরা দেখিয়েছিলাম কাগজে কলমে আবাসের ঘর, কিন্তু বাস্তবে দেখা গেল ফাঁকা জায়গা। আর এই খবর সম্প্রচারিত হওয়ার পরে উপভোক্তা নিজে এই টাকা ফেরত দেওয়ার জন্য প্রশাসনকে জানালেন। ট্রাইব টিভি বাংলার খবরের জের দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনায়, সেখানে উপভোক্তার নামে আবাসের বাড়ি রয়েছে, আবাসের টাকা সেখানে চলে গেছে, কিন্তু তিনি বাড়ি করেন, ধুধু ফাঁকা মাঠ। সেই খবর সম্প্রচারিত হওয়ার পরেই যিনি উপভোক্তা তার খোঁজ পাওয়া গেল এবং তিনি ফেরত দিতে চাইলেন প্রশাসনকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় কুণ্ডু। তন্ময়ের কাছ থেকে আপডেট নেব। তন্ময়, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে এই ঘটনায়?
দেখো, তোমার প্রথমেই বলে রাখি, 2018 সালে চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের ঢাকুরিয়া এলাকায় একটি জমি দেখিয়ে বাংলা আবাস যোজনা ঘরে আবেদন করেছিল সুকুমার মন্ডল নামে এক ব্যক্তি, এবং পরবর্তীতে সার্ভের পরে সবাই যেরকম বাড়ি পায় ঠিক সেরকমই কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা সেই সুকুমার মন্ডলের নামে কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছিল। এবং পরবর্তীতে দেখা যায় যে সেই সুকুমার মন্ডল কিন্তু সেখানে কোনো ঘর করেনি বা বাড়ি বানায়নি। এবং সেক্ষেত্রে দেখা যায় যে পরবর্তী যখন পঞ্চায়েতের তরফ থেকে, বিডিওর তরফ থেকে survey তে যাওয়া হয়, সেই survey তে গেলে কিন্তু দেখা যায় যে তার সেখানে ঘর তো দূরের কথা, ইট বালি সিমেন্টে পড়েনি। এই অবস্থা কিন্তু একেবারে বিডিওর তরফ থেকে কিন্তু তার ওই ফাঁকা জায়গায় একটি নোটিশ টানিয়ে দিয়ে আসা হয় এবং তারপরে কিন্তু সেই খবর কিন্তু ট্রাইব টিভির মাধ্যমে সম্প্রচারিত হয়। এই ট্রাইব টিভিতে সম্প্রচারিত হওয়ার পরেই কিন্তু একেবারে নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসনের তরফ থেকে এবং পাশাপাশি ওই যে সুকুমার মন্ডল তিনি কিন্তু একেবারেই যেটা জানাচ্ছে যে সে কিন্তু খবর দেখে বিভিন্ন লোকের কাছ থেকে শুনে তারপরে কিন্তু তিনি একেবারেই বিডিওর দ্বারস্থ হয়, পঞ্চায়েতের দ্বারস্থ হয়। তিনি যেটা জানিয়েছে যে বিডিওর সঙ্গে কথা হয়েছে এবং বিডিওকে টাকা ফেরত দেবে, সেই তার জন্য যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর সম্বন্ধে বিডিওর সঙ্গে ইতিমধ্যে কথা বলে নিয়েছে এবং পঞ্চায়েতের সঙ্গেও এই বিষয়ে একবার কথা হয়েছে যে কিভাবে এই টাকা ফেরত দেওয়া যায় তার পুঙ্খানুপুঙ্খ জানতে চেয়েছেন। এবং বিডিও তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে এই টাকা সুকুমার মন্ডল তিনি কিন্তু খরচ করেননি, সেটা ব্যাংক অ্যাকাউন্টে ছিল এবং সেই টাকার থেকে কিন্তু তিনি সরাসরি চেক বা চেকের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে তারা কিন্তু আবার ফিরিয়ে আনতে পারবে, এমনটাই কিন্তু বিডিওর তরফ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ তন্ময়। যে খবর দেখতে পাচ্ছেন, আমরাই দেখিয়েছিলাম এই খবর কাগজে কলমে আবাসের ঘর, কিন্তু বাস্তবে দেখা গেল ফাঁকা জায়গা। আর এই খবর সম্প্রচারিত হওয়ার পরেই উপভোক্তারা টাকা ফেরত দিতে চাইলেন প্রশাসনকে।
সুকুমার মণ্ডল নামে এক ব্যক্তি আবাস যোজনার ঘরের টাকা নেওয়ার পরে বেপাত্তা হয়ে গিয়েছিলেন। এখন তার কোনো আপডেট পাওয়া গেল?
হ্যাঁ, একজন বেনিফিশিয়ারি ঢাকুরিয়ায় বাড়ি, চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত, সুকুমার মণ্ডল নাম ওনার। উনি বাংলার বাড়ির ফার্স্ট ইনস্টলমেন্টে 60,000 টাকা পেয়েছিলেন এবং দীর্ঘদিন ধরে উনি কাজ শুরু করেননি বলে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নোটিশ করা হয় এবং বিভিন্ন নিউজ চ্যানেলে আপনাদের মাধ্যমে সেটা সম্প্রচারও হয়। তারপরেও আমরা ওনার সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হই। উনি এসেছিলেন আজকে গ্রাম পঞ্চায়েতের হিয়ারিংও হয়েছিলেন, সেখানে ওনার সংশ্লিষ্ট পার্টের মেম্বার, প্রধান সাহেব সকলে উপস্থিত ছিলেন। তারা একটা চিঠি আমাদের কাছে, সুকুমার মণ্ডল সাহেব এসেছিলেন, তিনিও এসেছিলেন আমাদের কাছে। তিনি তার পারিবারিক অসুবিধার কারণে এখন বাড়ি করবেন না, এই মর্মে একটা চিঠি উনি দিয়ে গেছেন। এরপরে উনি যদি একান্তই নাই করতে চান তাহলে, এবং উনি যা লিখেছেন তাতে টাকা ফেরত দিতেও উনি ইচ্ছুক। এখন সেভাবে হলে আমরা টাকাটা ফেরত নিয়ে নেবো এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অ্যাকাউন্ট আছে, হেড আছে, সেই হেডে আমরা জমা করে দেবো।
সেই প্রসেসিং কি আপনারা শুরু করেছেন?
হ্যাঁ, ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যা আছে, ব্যাঙ্ক থেকে উনি তো টাকা তোলেনি, আমি এর আগের দিনও বললাম টাকা উনি তোলেনি, উনি ব্যাঙ্কেই টাকা আছে।
না, ফেরত নেওয়ার প্রসেসিং কি শুরু করেছেন?
উনি তো আজকে এখন চিঠিটা দিয়েছেন, আমরা দেখছি, তারপরে কাজ করছি আমরা।
আপনি এতদিন ঘর করেননি কেন? এতদিন কোথায় ছিলেন?
আমি বাড়িতেই ছিলাম, যেখানে থাকি।
তো আপনাকে তো পঞ্চায়েত বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পঞ্চায়েত যেখানে আছে খুঁজে, যেখানে আজকে সকালে যেখানে আছে কালকে ফোন করেছে, তারপরে যেখানে আছে কাজের থেকে বাড়ি আসলি, তারপরে এই সকালে এসে চার দোকানে আসলো, চার দোকানে আসলে তারপরে কথা হইলো।
আপনি কি এলাকায় কম থাকেন?
হ্যাঁ,
এলাকায় কম থাকেন?
বাড়ি তো বেশি সময় থাকি না আমি, ওই 7:30টার গাড়িতে আমি বেরোয় যাই।
কলকাতায় থাকেন?
হ্যাঁ,
এখন
মার্কেটের বেচা কিনা তো
এখন কি আবেদন করেছেন? বাড়ি করবেন না করবেন না?
বাড়ি যেখানে আমার সমস্যা আছে বলে সংসারে যেখানে আছে অশান্তি গণ্ডগোল, সেই উপলক্ষে যেখানে আছে আমি
এখন করবেন না বাড়ি?
ঘর করতে আমি অবদ্ধ, যেখানে আমার ঘরের থেকে ভবিষ্যতে আমার লাভাই দিতে পারে।
সেটা কি জানিয়েছেন বিডিওকে? বিডিওর কাছে কি জানিয়েছেন?
আমি অঞ্চলে বসে যেখানে আছে প্রধানের কাছে সব কিছু ভেঙে চিরে বলেছি।
তার মানে এখন টাকা কি ফেরত দেবেন?
হ্যাঁ
আপনি কি টাকা কি এখন ফেরত দিতে চাইছেন?
হ্যাঁ, ঘর করবো না, তার টাকা তো ফেরত দিতেই হবে।
কি নাম আপনার? কি নাম আপনার?
কার আমার?
হুম।